প্রধানমন্ত্রী মোদীকে খুনের হুমকি, মুম্বাই পুলিশকে হোয়াটসঅ্যাপে মেসেজ, মিলেছে অজমের-সূত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাণনাশের হুমকি দিয়ে আবার বার্তা এলো মুম্বাই পুলিশের কাছে। যে নম্বর থেকে হোয়াটসঅ্যাপে বার্তাটি এসেছে, সেটি রাজস্থানের অজমের বলে চিহ্নিত করেছে পুলিশ। সঙ্গে সঙ্গে মুম্বাই পুলিশের একটি দল অভিযুক্তকে ধরতে সেখানে রওনা হয়েছে। শনিবার সকালে মুম্বাই ট্রাফিক পুলিশের হেল্পলাইনে বার্তাটি পাঠানো হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ওই বার্তায় পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর উল্লেখ রয়েছে। বোমা বিস্ফোরণ ঘটিয়ে মোদীকে মারার পরিকল্পনা করার কথা বলেছে। যদিও পুলিশ এই বিষয় নিয়ে কিছু জানায়নি। তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছেন, অভিযুক্তের মানসিক সমস্যা থাকতে পারে বা তিনি মত্ত অবস্থায় মেসেজ করে থাকতে পারেন। এই নিয়ে তদন্ত করে দেখছে পুলিশ। এই হুমকির বার্তা পাওয়ার পরে মুম্বাই থানায় এফআইআর দায়ের করা হয়। এর আগে বহুবার হুমকি দিয়ে ভুয়ো বার্তা এসেছে মুম্বাই ট্রাফিক পুলিশের হেল্পলাইন নম্বরে। দিন 10 আগে সলমান খানকে খুনের হুমকি দিয়ে তাদের হেল্পলাইন নম্বরে মেসেজ পাঠানো হয়েছিল। গত মাসের শেষে প্রধানমন্ত্রীকে খুনের পরিকল্পনা করা হয়েছে বলে হুমকি ফোন গিয়েছিল মুম্বাই পুলিশের কাছে। এই ঘটনায় 34 বছরের এক মহিলাকে গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশ জানিয়েছিল, তিনি মানসিকভাবে সুস্থ নন। অক্টোবর মাসে পুনে পুলিশের কাছে এ ধরনের একটি ভুয়ো ফোন এসেছিল। ওই অভিযোগে 38 বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তারও করে পুলিশ। পুনে পুলিশের কন্ট্রোল রুমে ফোন করে অভিযুক্ত দাবি করেছিলেন যে প্রধানমন্ত্রীকে খুন করার জন্য একটি ফ্ল্যাটে বসে ছক কষছে দুষ্কৃতীরা। গত বছর জুলাই মাসে প্রধানমন্ত্রী মোদী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে খুনের হুমকি দিয়ে ফোন গিয়েছিল মুম্বাই পুলিশের কাছে।